আয়াত একশো তিন। ولقد نعلم أنهم يقولون إنما يعلمه بشر لسان الذي يلحدون إليه أعجمي وهذا لسان عربي مبين। অনুবাদ, আর আমরা অবশ্যই জানি যে তারা বলে, তাকে তো কেবল একজন মানুষ। এক নং ফুটনোটের বিবরণ। বিভিন্ন বর্ণনায় বিভিন্ন ব্যক্তির নাম উল্লেখ করে বলা হয়েছে, মক্কার কাফিররা তাদের মধ্য থেকে কারো সম্পর্কে এ ধারণা করত। এক হাদিসে তার নাম বলা হয়েছে জাবর, সে ছিল আমের আল হাদরমির রোমিও কৃতদাস। অন্য বর্ণনায় খোয়াইতিব ইবনে আব্দুল উজ্জার এক গোলামের নাম উল্লেখ করা হয়েছে, তার নাম ছিল আয়েশ বা ইয়াইশ। তৃতীয় বর্ণনায় ইয়াসারের নাম নেওয়া হয়েছে, তার ডাকনাম ছিল আবু ফুকাইহা, সে ছিল মক্কার এক মহিলার ইহুদি গোলাম। অন্য একটি বর্ণনায় বিলাম নামক একটি রোমীয় গোলামের কথা বলা হয়েছে, ইবনু কাসির। মোট কথা, এদের মধ্যে যেই হোক না কেন, মক্কার কুরাইশ কাফেররা শুধুমাত্র এক ব্যক্তি তাওরাত ও ইনজিল পড়ে এবং তার সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছে, শুধুমাত্র এটা দেখেই নিঃসংকোচে এ অপবাদ তৈরি করে ফেলল যে আসলে এই ব্যক্তি এ কোরআন রচনা করছে এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামে নিজের পক্ষ থেকে এটিই পেশ করছেন। এভাবে মক্কার কুরাইশ কাফিররা সামান্য কিছু তাওরাত ও ইনজিল পড়তে পারত এমন একজন অক্ষত দাসকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মহান ব্যক্তিত্বের মোকাবেলায় যোগ্যতর বিবেচনা করছিল। তারা ধারণা করছিল এই দুর্লভ রত্নটি ওই কয়লা খণ্ড থেকেই ধুতি লাভ করছে। কাফির কুরাইশদের এ ধারণাটি নিশ্চয়ই হাস্যকর। দেখুন ইবনু কাসির।